তোরা আমার এখন যে একটা সারপ্রাইজ দিছিস, ঠিক আছে, আমি যদি নিজের জীবনটাও দিয়ে দিই আর পর মনে করে।
আসসালামু আলাইকুম guys, welcome to a new vlog video. So guys, this vlog is specially for মামা। তো আপনাদের মধ্যে অনেকে আছেন যারা কিনা মামাকে চিনেন না, কারণ মামা একটু ভিডিওতে ইদানিং কম থাকে। কিন্তু যারা যারা চিনেন তাদেরকে বলতেছি, আজকে হচ্ছে আমাদের, আজকে কয় তারিখ?
আজকে 26 তারিখ।
আজকে হচ্ছে 26 তারিখ, 26শে মার্চ, আর সামনে মাসের 5 তারিখ হচ্ছে মামার জন্মদিন। তো মামার জন্মদিন উপলক্ষে আমরা মামার জন্য একটা গিফটের আয়োজন করব, সেটা নিয়ে বেসিক্যালি এই ভ্লগটা। তো ওই গিফটটা কিনতে যাবো আজকে আমরা। তো আমার সাথে আছে লিলিপুট নয়ন, আছে মুসা ব্রো। তো এখন হচ্ছে আমরা এখান থেকে যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকার উদ্দেশ্যে যাওয়ার কারণ হচ্ছে দুইটা, এক হচ্ছে গিফট কেনা, আর একটা হচ্ছে আমাদের একটা স্পন্সর আছে, সেইটা করতে হবে। তো এখন চলো আমরা যাওয়া যাক নাকি।
A few moments later.
পাঁচচরের এই জায়গায় আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই জায়গায় বাস নাই, যেহেতু রোজার মাস, রোজার দিন অত যাত্রী চলাচল করে না, এই জন্য বাসেরও নাই। দেখি কিছুক্ষণ আমরা অপেক্ষা করি যে কখন বাস আসে। আমরা এই জায়গায় ছাউনিতে অপেক্ষা করতেছি, সবাই একটা করে মাস্ক নিয়ে নিছি যাতে ধুলাবালি না লাগে। তো এখন আমরা দেখি বাস আসলে বাসে উঠবো। ওই যে বাস চলে আসছে। তো গাইস, আমরা অলরেডি যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসছি। আর এটা তো বলা হয় নাই যে আমরা কি গিফট দিতেছি। তো মামার হচ্ছে অনেক দিনের একটা আইফোনের শখ, তো এই জন্য আমরা, হ্যাঁ বলো।
ওই আইফোনটাই আমরা দিয়ে দিতেছি।
আর আমার অনেক দিনের ইচ্ছা মামার একটা আইফোন কিনে দেবো, তো এতদিন হয়ে ওঠে নাই, এখন এটা সত্যি হতে যাইতেছে।
অথচ ভাই আমরা কিন্তু অ্যান্ড্রয়েড চালাই, ঠিক আছে? ফোনটা অনেক বড়।
এখন মানে বড় লোকের যত বড় বড় কারবার, হ্যাঁ ভাব দেখাও, শো আপ নেও। তো চলুন ভিতরে যাওয়া যাক। বাইরের ঝড় ঝামেলা ফেলায় সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রেশ হইতে হবে, ঠিক আছে? আগে আমরা এখান থেকে ফ্রেশ হবো, তারপর দোকান দোকান ঘুরবো। তো এতক্ষণ ঘোরাঘুরি করে অলরেডি আমরা ফোন নিয়ে নিছি, আইফোন 12। মামা তোর জন্য অপেক্ষা করতেছে এটা। তো এখন হচ্ছে আমরা টাকা উঠে আনবো আগে যায়, তারপর হচ্ছে এখান থেকে এটা পারচেস করে নিয়ে যাব।
আমি চিন্তা করতেছি ওর কাছ থেকে ট্রিটটা কি নেওয়া যায়, বিশাল বড় ধামাকা।
তো চলো টাকা উঠাইতে যাই।
মামা তোর মনে কর যে মোবাইলটা দিছি, ঠিক আছে, তোর মনে কর ববের মারা মার মুখ, তুই বুঝবি তুই জন্মটা লয়ে কি একটা ভুল করছো। আরে
আমরা হচ্ছে ওয়াটারপ্রুফ চেক করব, বাইকে যাইতেছে পানি আনতে, পানি আইনা তারপর আমরা ওয়াটারপ্রুফ চেক করে তারপর ফোন নেব। ফোন যখন নিবো টাকা দিয়া ওয়াটারপ্রুফ চেক না করে নিতাম না, বুঝো নাই? তো এখন আমরা ফোনটাকে পানির মধ্যে ফেলে দিব আর চেক করব এটার কি অবস্থা। দেখাও, ঠিক আছে, মরে নাই। মামা তুমি এটা নিয়ে পুকুরে ডুবাইতে পারবা, মাছ ধরতে পারবা, সব কিছু করতে পারবা। তো অ্যাট লাস্ট আমাদের ফোন পুরো কমপ্লিট। এখন আমরা ফোন নিয়ে চলে যাবো হচ্ছে যেখানে আমাদের একটা স্পন্সর ভিডিও আছে, ওই জায়গায় যাব, রেস্টুরেন্টে। তো চলো যাওয়া যাক।
Several days later.
Guys আজকে হচ্ছে এপ্রিলের 4 তারিখ, তো আগামীকাল অর্থাৎ 5 তারিখ হচ্ছে মামার বার্থডে, কিন্তু আমরা হচ্ছে আজকে রাত্রে ওকে উইশ করব। তো এই যে হচ্ছে ফোনটা, এটা হচ্ছে আমরা কেকের মধ্যে ঢুকাবো, ঠিক আছে? এখন যে হচ্ছে কেক বানায় আনবো, তো কেকের মধ্যে থাকবে এই ফোনটা। যখন ও কেক কাটবে তখন দেখবে হচ্ছে এই ফোনটা এটার মধ্যে, ঠিক আছে?
আর
বন্ধু, নভেম্বরের 5 তারিখে কিন্তু আমার জন্মদিন।
হ্যাঁ, ও তাহলে এর আগেই তোর লগে বন্ধুত্ব শেষ করে দিতে হবে, এই তো।
তোর জন্ম হন,
Emotional damage.
আমি কম না যে আমার জন্মদিন, আমি ওর লিগা একটা জিনিস, চারটা জিনিস একের খরচ করে রাখছি, এটা সামনে আইতেছে, আপনারা দেখবেন। সেই
4 দিন আগে তো এটার কাম করতে।
তো এখন হচ্ছে আমরা এখান থেকে যাব কেক বানাতে। আর মামা এই বিষয়ে কিছুই জানে না। মামার এক কাজ করবো আমরা, ও যদি ও বাড়িতে চলে যায় তাহলে হচ্ছে ওরা রাত 12টায় যায় ওর বাড়ি থেকে আনবো, আর যদি ও বাড়িতে না চলে যায় বাসায় যদি থাকে তাহলে হচ্ছে ও যদি আমার রুমে থাকে ইমন ভাইয়ের রুমে হচ্ছে সাজায় ওরা সারপ্রাইজটা দিব। তো এখন আমরা আগে হচ্ছে কেক আনতে যাই এবং বেলুন টেলুন যা দিয়ে সাজাবো সেগুলো আনতে যাই, চলো। এখন হচ্ছে এটা আমরা পলি দিয়ে পেঁচাইয়া তারপর কেকের মধ্যে দিব, যাতে হচ্ছে ক্রিম এটার মধ্যে না লাগে। ক্রিম লাগলে তো আবার বক্সটা সমস্যা। এই যে সেই কেক, যে কেক কোনো সাধারণ কেক নয়, এই কেকটা কিনতে গেলে কিডনি বিক্রি করতে হবে, এমন কেক এটা ভাই। নয়ন কিনবি?
কিডনি বিক্রি করে এরকম একটা কেক বানাই দেবো, ঠিক আছে? তো যারা যারা আসো ভালোবাসো আগে কইয়া দাও, একটা দিয়ে দিব না, কোনো সমস্যা নেই। এক কিডনি দিয়া মানুষ বাঁচে।
তো এখন হচ্ছে আমরা নেম ডিসাইড করতেছি যে এটার মধ্যে কি নাম দেওয়া যায়। তো যেহেতু আমাদের মামা হয় আর ওর হচ্ছে বাবা হচ্ছে আমাদের নানা হয়, I mean আমাদের ভাই হয় আর কি, আমাদের বন্ধু হয়, তো আমরা ওর বাবার নামই দিব।
ভাই বন্ধু বান্ধব
অর্থাৎ এখানে লেখা থাকবে হ্যাপি বার্থডে লুৎফর।
লুৎফর।
আজীবন পড়ালেখা করে ভাই এমন সুন্দর হাতের লেখা কর্তারই নেই, যেটা বাস্তব কথা। হ্যাঁ, যে আমাদের সেই কাঙ্ক্ষিত কেক রেডি। এখন হচ্ছে মামা হচ্ছে যেহেতু বাসায় চলে আসছে অলরেডি, ও আমাদের বাসায় ঢুকছে, ফোন দিছিল, তো আমাদের হচ্ছে খুব সাবধানতার সাথে এটা যে নিয়ে হচ্ছে রাখতে হবে। আর তুই কি ফোন চুরি করতে চাস? কি রে এ নয়ন, এই দেখ কেলাইছি, ভাবছিলাম তোর জন্মদিনে তোর একটা R15 দিম, তুই এই মাত্র সামান্য একটা আইফোনের জন্য। বাসায় যাইতে যাইতে হঠাৎ আমাদের মনে পড়লো যে রাত্রে যেহেতু সাজানোর জন্য তো বেলুন টেলুন জড়ি ইত্যাদি এগুলো নেওয়া লাগবে। তো এখন আমরা এগুলো নেওয়ার জন্য এই যে দোকানে চলে আসছি। এখন এগুলো হচ্ছে এই দোকান থেকে নিয়ে তারপর আমরা একবারে বাসায় যাব। এই মুসা ভাই এই জায়গায় দাঁড়াই থাকো, আমরা ভিতরে দিয়ে জিনিসপত্র নিয়ে আসি। চলো নয়ন।
টাকা পয়সা নাই বুঝছোস। দেখ মামা কি কাইরে কুইরে কেনতাছি, আমার জন্মদিন সামনে আইতাছে, দেখ মানে কি দেশ। তো গাইস কেক আর বেলুন টেলুন সব বাড়িতে রাইখা আমরা এতক্ষণ হচ্ছে ঘুরে আসছি বাইরে দিয়া, মামাকে সাথে নিয়ে আমরা এতক্ষণ ঘুরে আসছি যাতে বুঝতে না পারে। এখন ও আর বাসায় চলে গেছে, আমরা আমাদের বাসায় 10:30টার মতো বাজে। যখন ঠিক 12টার কাছাকাছি হবে তখন হচ্ছে আমরা এখান থেকে ওর বাসায় যাব, বাসায় যাইয়া তারপরে ওরে নিয়ে এসে এই জায়গায় হচ্ছে আমরা সারপ্রাইজটা দিব। আর এই জায়গায় হচ্ছে আমরা এই যে এখন সাজাইতেছি, এই যে নয়ন দেখেন দা পাম্পার।
মামা বেশিক্ষণ নাই আর, একটু ওয়েট কর, বুঝছোস, পাবি।
হ্যাপি হ্যাপি বার্থডে মামা।
ভাই ডরাইছি, ভাই ডরাইছি। তো এখন আমরা এই জায়গায় সাজাবো আমার রুমের মধ্যে, তারপর সাজানোর পর দেখাইতেছি জিনিসটা দেখতে কেমন লাগে। তো গাইস সাজাইতে সাজাইতে আমাদের এই জায়গায় কারেন্ট চলে গেছে, আর এখন তো কারেন্ট যাওয়ার যে একটা ট্রেন্ড শুরু হয়েছে, আর এত গরম ভাই কি বলবো। এই যে দেখেন কত কষ্ট করে লোকজন সাজাইতেছে, এই যে এখানে কারেন্ট নাই বুঝছেন।
পোলাপানে কাজ করে না, ওই খালি ভিডিও করে।
তো খুব অল্প সময় ছিল, অল্প সময়ের মধ্যে আমরা রুমের মধ্যে যতটুকু পারছি সাজাইছি। খুব এবড়ো খেবড়ো একটা সাজানো হয়েছে, তবে মামায় সারপ্রাইজটা পাইবো দারুণ। তো এখন হচ্ছে আমরা ওর বাড়িতে গিয়ে ওকে নিয়ে আসবো এবং আনার পর এখানে এনে হচ্ছে সারপ্রাইজ দিব। তো মুসা ভাই আর আমি এখন যাবো, আর তোরা দুজন এই জায়গায় বসে থাক, ঠিক আছে? তো গাইস এখন আমরা হচ্ছে ফয়সালের বাড়ির জায়গায় চলে আসছি। এখন হচ্ছে যে দরজা টোকা দিয়ে একটু ভয় দেখামো, তারপর ওর বাইর করে নিয়ে যাবো বাস। সে মাচায় বসে রয়েছে। তো এখন আমাদের কিছু করার নাই, বাড়িতে যা লাভ হলো না, আর ওখানে যাই আনতে হবে। ভাই ওরে খুঁজতে খুঁজতে জানটা তেজপাতা যেতেছে, একবার বাড়িতে যাই, একবার আবার এই বাগানে আহি। ভাবছি মাচায় শোয়া, ফোন দিছি কইছে মাচায়, এখন মাচায় এলাম মাচায় নাই, মানে বাড়িতে চলে গেছে, আবার এখন বাড়িতে যাইতে হইব। আরে মামা জীবনে কম খাড়াইলি না। Happy birthday.
কি এটা লুঙ্গি পরা
কি
লুঙ্গি বেটা।
বাইরে বাইরে দুধ দে তাড়াতাড়ি আয়,
হ্যাঁ, হ্যাপি বার্থডে মামা।
কি
কি হয়েছে ও কয় কি
প্যান ফিন্দায় তাড়াতাড়ি, না লুঙ্গি পরে ওই দেখ টুনি আয় পড়ছে।
বুঝলাম না মানে।
তো মামা হলো কনফিউশনে আছে যে যাইব কি না আমগুলোকে, মানে ও আগেই বুঝে গেছে যে বাইরে নয়নরা ডিম নিয়ে খাড়া দিছে। নয়ন, তোমার কি মনে হয় কি হতে চলছে তোমার সাথে?
এইটাই এইটাই এইটাই।
এইটাই না,
যাক, তো ওর বলে রাইতে গোসল করলে ঠান্ডা লাগে না, আজকে দেখা যাবে সেটা।
এই এই
না না, ইস্ত্রি মরে যাম।
তো অনেক কষ্টের পর মামারে খুঁজে পাইছি। এখন মামার উপরে কি চলবো সেটা আপনারা সামনে দেখতে থাকেন।
না মামা।
আসো, ওই যে রাস্তায় গেলে দেখতে পারবা। বার্থডে, রাত 12টা বাজছে মামা, মাথা নষ্ট, হ্যাপি বার্থডে। এখন সামনে গেলে বাকিটা বোঝা যাবে কি হয়।
রে বেটা, কি আর কান্না
খুশি
জন্ম লয়ে কান্নাকাটি শুরু করে দিছ বেটা। বেটা
দে দেখ,
ভাই, আমি জীবন এক্সপেক্ট করিনি এটা, ঠিক আছে?
ওই
এই যে ট্রিট
এনে দাও
সন্ধ্যা সন্ধ্যা থেকে কারণ
কই নিবি রে?
ইসি রে ভাই, ট্রিট কইব।
নাই, এই কই যাবি?
ঠিক দিব না তো আমি, কি লেখা জানো তারা আমার এমনি যে একটা সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে?
তাহলে
আমি যদি নিজের জীবনটাও দিয়ে দিই আর পর মনে করে।
অনেক।
The next day.
তো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা ওর থেকে ট্রিট নিব। তো ওর থেকে ট্রিট নেওয়ার ক্ষেত্রে আমরা চিন্তা করছি যে আমরা নিজেরাই একটা রান্না বান্না করব, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করার চিন্তা ভাবনা করছি। তো সেই জন্যই আজকে হচ্ছে আমরা এখন যাব বাজারে গরুর মাংস কেনার জন্য, এবং রাত্রে হচ্ছে আমরা পার্টিটা করব। এখন গরুর মাংস কিনতে যাওয়া যাক, চলো।
তো গাইস সকালে আমরা বাজার করে এখন ইফতারের পর চলে আসছি রান্না করে খাওয়ার জন্য। এটা হচ্ছে বেসিক্যালি মামার ট্রিট। আমরা চাইলে কিন্তু বাইরে রেস্টুরেন্টে নিতে পারতাম, বাট আমরা বেশিরভাগ ট্রিট হচ্ছে নিজেরা নিয়ে রান্না করে খাই, কারণ এটার মধ্যে যে একটা মজা সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। এটা যে দেখলে বুঝবেন। দেখেন উফ কেমন মজা,
ঠিক আছে, মাথা নষ্ট ভাইয়া।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ শোনা যায়, শোনা যায়, শোনা যায়, হ্যাঁ হ্যাঁ শোনা যায়।
কেমন মজা। এই যে দেখেন রাঁধুনির মশলার ঘ্রাণ শুনতেছে, কেমন লাগে ভাই?
ও হ্যালো হ্যালো করতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো।
এবার রান্না করতে গেলে সবচেয়ে বেশি প্যারা খাইতে হচ্ছে আমাদের আগুন জ্বালাইতে। বেশি কিছুক্ষণ 5-7 মিনিট ট্রাই করার পর এই যে এখন আমরা আগুন জ্বালাইতে সক্ষম হয়েছি। দেখেন আগুন আগুন।
আগুন আগুন।
যদি আমরা বিরিয়ানির ফাইনাল লুকটা দেখি, জাস্ট ওয়াও। মানে নিজেরা যে এত সুন্দর রান্না করতে পারি ভাই, কোনোদিন রান্না করে না খাইলে বুঝতে পারতাম না। তো এখন হচ্ছে এটা আমাদের কড়া করে ফেটা মারতে হবে। ফেটা মারার পর আপনাদের সাথে দেখা হইতেছে। একটু সাজাই নেই, ঠিক আছে? আমরা এতটাই সুন্দর রান্না করি যে এই যে সালাতের মধ্যে মরিচ রাখছিলাম, ঠিক আছে, যেটা হচ্ছে বিরিয়ানির মধ্যে দিমু, বাট আমরা বিরিয়ানিতে মরিচ দিই নাই ভাই
রান্না করার সময়।
তো গাইস এই যে দেখেন অলরেডি আমাদের বিরিয়ানির ফাইনাল লুকটা চলে আসছে। আর এই যে হাড্ডিটা হচ্ছে আমি নিয়ে নিছি, হাড়টা খাইতে হবো মজা করে। তো এই যে আমাদের বিরিয়ানি রেডি। তো এখন আমরা কড়া করে একটা ফেটা মারবো, তারপর এই ভ্লগটা এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
তো এখন আমরা কড়া করে একটা খাওয়া দিব, আর এই ভ্লগটা এই পর্যন্তই শেষ করতেছি, কারণ এরপর তার কিছু করার নাই, ঠিক আছে? তো যারা যারা আমাদের ব্লগ দেখতে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা।
কি রে তুই বলে ডাব চুরি করবি?
আল্লাহ হাফেজ।
ক্যালেক চপ।